হ্যালো বন্ধুরা, Learning With Purna ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার ইতিহাস বাহমনি সাম্রাজ্যের 40টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় 1347 খ্রিস্টাব্দে। বাহমনি বংশ প্রতিষ্ঠাতা কে ছিলেন? আলাউদ্দিন বাহমন শাহ। কোন বাহমনির শাসক তার রাজ্যকে চারটি তরফ বা প্রান্তে ভাগ করে? বাহমন শাহ। বুরহানি মাসির গ্রন্থের রচয়িতা কে? সৈয়দ আলী তবাতবাই। বিজয়নগর ও বাহমনের সাম্রাজ্যের সীমারেখা নির্ধারণ করেছিল কোন নদী? কৃষ্ণা নদী। দক্ষিণাত্যে বাহমনি রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান কে ছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। তাজউদ্দিন ফিরোজ শাহ কবে তেলেঙ্গানা জয় করে? 1417 খ্রিস্টাব্দে। বাহমনি রাজ্যের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল বিজয়নগর সাম্রাজ্য। বাহমনি রাজ্যের কোন সুলতান হিন্দুদের ওপর থেকে জিজিয়া কর নেওয়া বন্ধ করে দেয়? ফিরোজ শাহ বাহমন। কোন বাহমন শাসক গুলবর্গা থেকে বিদরের রাজধানী স্থানান্তর করেন? আহমদ শাহ। খোরাসানের কবি হাজারি ও মৌলানা শরফুদ্দিন কার দরবারে অলঙ্কৃত করেন? শিহাবুদ্দিন আহমদ শাহ। বাহমনি বংশের কোন সুলতানকে জালিম বা অত্যাচারী বলে অভিহিত করতেন? হুমায়ুন শাহ। বাহমনি সাম্রাজ্যের শেষ সুলতান কে ছিলেন? কলিম উল্লাহ শাহ। বাহমনি সাম্রাজ্যের চূড়ান্ত পতন ঘটে কবে? 1527 খ্রিস্টাব্দে। বিদরে এক বিশাল মাদ্রাসা নির্মাণ করেন কে? মাহমুদ গাওয়ান। ভকিলুল সালতানাত কাদের বলা হতো? রাজ্যের প্রধানমন্ত্রীকে। আমিরি জুমলা কাদের বলা হতো? অর্থমন্ত্রীকে। উজিরি আশরাফ কাদের বলা হতো? বিদেশমন্ত্রীকে। হস্তবুধ কথার অর্থ কি? জমি ও রাজস্বের হিসাবি। মাহমুদ গাওয়ানের সময়কালে বাহমনি সাম্রাজ্যে কয়টি তরফ বিভক্ত ছিল? 8টি। তরফ বা প্রদেশের শাসনকর্তাকে কি বলা হতো? তরফদার। রুশ পর্যটক এথেনিয়াস পর্যটক কার সম্বন্ধে বাহমনি সাম্রাজ্যে এসেছিলেন? তৃতীয় মাহমুদ। গুলবর্গা দুর্গের অভ্যন্তরে জামা মসজিদটি কে নির্মাণ করেন? প্রথম মোহাম্মদ শাহ। বাহমনি রাজ্যের প্রধান আয় নির্ধারিত হতো ভূমি রাজস্ব থেকে। কোতোয়াল ছিলেন পুলিশ বিভাগের প্রধান। বিজাপুরের কোন শাসকের সময়কালে গোল গম্বুজ নির্মাণ হয়? মোহাম্মদ আলী শাহ। চারমিনার নির্মাণ করেন মোহাম্মদ কুলি কুতুব শাহ। কে হায়দ্রাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন? মোহাম্মদ কুলি কুতুব শাহ। কে বিদরকে সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রশংসা করেন? নিকিতিন। বাহমনি রাজ্যে বাণিজ্যিক ফসল হিসেবে যে যে ফসল চাষ হতো সেগুলি হলো আখ ও তুলো। কার মৃত্যুর পর বাহমনি রাজ্যে কেন্দ্রীয় প্রশাসন ভেঙে পড়ে? মাহমুদ গাওয়ান। বাহমনি রাজ্যে গৌরব বৃদ্ধি করেন মাহমুদ গাওয়ান। কোন বাহমনের সুলতান ওয়ালি বা সন্ত উপাধি ভূষিত হন? মাহমুদ গাওয়ান ছিলেন বাহমনি রাজ্যের প্রধানমন্ত্রী। মাহমুদ গাওয়ান কোন শাসকের মন্ত্রী ছিলেন? তৃতীয় মোহাম্মদ। বাহমনি রাজ্যের দেশীয় অভিজাতদের বলা হতো দক্ষিণী। বাহমনি রাজ্যের অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি। বাহমনি রাজ্য ভেঙে কতগুলি স্বাধীন আঞ্চলিক রাজ্য গড়ে উঠেছিল? 5টি। পর্যটক নিকিতিন কোন শাসকের আমলে বিদরে এসেছিলেন? তৃতীয় মোহাম্মদ শাহের।